আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন করে ভিডিও শুরু করলাম ঈদের পরের দিন। তো রাস্তাঘাট পুরো খালি, মেঘলা আকাশ, এদিকে বৃষ্টি পড়ছে, রাস্তায় গাড়ির সংখ্যা খুব কম। এরকম ঢাকা মানে খুবই কম দেখা যায়, ঈদ ছাড়া দেখাই যায় না। মানে এই রাস্তাগুলো পার হইতে যে কত সময় লাগতো আপনার দেখা যায় যে বনানী বা মহাখালী থেকে আপনার কারওয়ান বাজার যেতে আপনি 40 মিনিটের উপরে লাগে। তো সেই জায়গায় দেখা যাচ্ছে যে আমি আজকে সম্ভবত 10 মিনিটের ভিতর পৌঁছায় যাবো বা তার থেকেও কম সময়। তো দেখেন মানে রাস্তা খালি একবারে, এরকম মানে পাওয়াই যায় না কখনো খালি রাস্তা। এদিকে ট্রাফিক সার্জেন্টও দাঁড়ায় আছে। মানে ব্যারিকেড দিয়ে দিয়েছে রাস্তা, মানে একটু সরু করে দিয়েছে এটা আপনার। মানে এই রাস্তা যেরকম খালি থাকবে কেউ কল্পনা করতে পারবে না ঈদ ছাড়া, কারণ সব সময় এই রাস্তাটা আপনার জ্যাম থাকে, এখানে এটা বিজি রাস্তা আপনার। দেখেন মানে সা সা করে টেনে যাচ্ছে, মানে কোনো জায়গা মানে আমার ব্রেকও করা লাগতেছে না আর দাঁড়াইতে হইতেছে না আপনার। সম্ভবত আপনার বিজয় সরণিতে গিয়েও যদি সিগন্যালে পড়তে হয় তাহলে 1 মিনিট, এর বেশি না। দেখেন এই যে বিজয় সরণিতে তো আপনি জ্যাম নাই, দেখেন মানে একবারে খালি আপনার। এই যে সিগন্যালে পড়ে গেলাম। তো এটা হলো আপনার বঙ্গবন্ধু ভাস্কর্য, এই যে আপনি বিজয় সরণি এটা আপনার। তো ক্যামেরাটা আমি এখন একটু অফ করব, তো তার আগে আপনাদেরকে একটু টাইমটা দেখিয়ে নিই যে কতক্ষণ সিগন্যালে বসে থাকতে হয়। এখন বাজে আপনার 2টা 48। এই যে দেখেন সিগন্যাল কিন্তু ছেড়ে দিবে এখন, দেখেন দেখেন সিগন্যাল ছেড়ে দিয়েছে, মানে 1 মিনিট বলছে 1 মিনিট, এর বেশি কিন্তু মনে হয় না যে দাঁড়াইতে হয়েছে আমার। তো মানে রাস্তা খালি, তো এটার জন্য আপনার দেখা যায় যে সিগন্যাল আপনার মিনিমাম আপনার 20 মিনিট, 25 মিনিট, 15 মিনিট বসে থাকতে হয়, আর সেই জায়গায় আমার আজকে 1 মিনিট বসে থাকতে হয়েছে। এই যে দেখেন রং সাইড দিয়ে মানে গাড়ি যাচ্ছে, মানে কিছু বলার নাই, আর বলতে গেলেও মনে করেন যে উল্টা বিপদে পড়বেন।
এই আপনার আছে এখন ফার্ম গেট, ওই যে উপরে মেট্রো রেল আর এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সামনে ফুটওভার ব্রিজ, যা আপনার সংসদ ভবন, পদ্মা সেতু আঙিনার মতন করছে এটা আপনার। এই যে ফার্ম গেট আপনি দেখেন, এই হলো আপনার আনন্দ সিনেমা হল। এখন বর্তমানে ছবি চলে কিনা জানি না। তো যারা ভিডিওটা দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন আর একটি লাইক দিয়ে যাবেন। তো আমরা ফার্ম গেট পার হয়ে কারওয়ান বাজারের দিকে চলে আসলাম। তো ওই যে সামনে কারওয়ান বাজার আপনার মেট্রো রেলের র্যাম্প দেখা যাচ্ছে আপনার। তো আমার সর্বোচ্চ সময় লাগছে আপনার বনানী থেকে আসতে 6 মিনিট। ওরকমভাবে গাড়ি টানি নাই, কারণ গাড়িটা জোরে টানাটা ঠিক না। এই যে আপনার কারওয়ান বাজার চলে আসলাম। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিওটা এই জায়গায় শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।